সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার হিন্দু ধর্মের জন্য প্রথম অধ্যায় থেকে প্রথম পরিচ্ছেদ হিন্দু ধর্মের মৌলিক বিষয়াবলী থেকে আমি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো শিখতে হবে সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করছি। তোমরা সবাই অবগত রয়েছো, তোমাদের প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে দেওয়া থাকবে। দশটি প্রশ্ন লিখতে পারলে তোমরা দশ দুগুণে বিশ নম্বর করে পাবে। প্রথম প্রশ্নটি আমি দিয়েছি সংক্ষিপ্ত প্রশ্ন, অবতার কাকে বলে বর্ণনা করো। ঈশ্বর তার মহামায়া শক্তিকে অবলম্বন করে সৃষ্টি স্থিতি প্রলয়ের জন্য তিনটি রূপ ধারণ করেন: ব্রহ্ম, বিষ্ণু, মহেশ্বর। বিষ্ণু ঈশ্বরের জগৎ পালক রূপ। জগতের রক্ষায় বিষ্ণু বিভিন্ন সময়ে মানুষের রূপ ধরে পৃথিবীতে অবতীর্ণ হন। বিষ্ণুর যখন ধর্ম রক্ষার জন্য দেহ ধারণ করে পৃথিবীতে আসেন তখন তাকে অবতার বলা হয়। এরপরে দুই নম্বর প্রশ্ন আমি তোমাদের জন্য যেটি দিয়েছি সেটা হলো, মোক্ষলাভ বলতে কি বোঝায়? হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় জন্ম মৃত্যুর ভবচক্র থেকে মুক্তি পাওয়া মানুষের প্রধান লক্ষ্য। এই মুক্তিকে বলা হয় মোক্ষলাভ বা অমৃত লাভ। মোক্ষলাভ হলো জীবাত্মা পরমাত্মায় মিশে যায়, দুঃখ ঝরা গ্লানি আর মানুষের স্পর্শ করতে পারে না। এরপরে যে প্রশ্নটি দিয়েছি তোমাদের তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নটি হলো ব্রহ্ম বলতে কি বোঝায়? ব্রহ্ম শব্দের অর্থ যা অপেক্ষা বৃহৎ ও ব্যাপক আর কিছু হতে পারে না। ব্রহ্ম সর্বব্যাপী, অনাদি ও অনন্ত, চিরসত্য ও পরমানন্দ, যা নিজে অপরিবর্তনীয় হয়ে ও সকল পরিবর্তনের কারণ। তিনি জগৎ সৃষ্টি করেছেন, আবার জগতের অভ্যন্তর থেকে জগৎকে নিয়ন্ত্রণ করেছেন। এরপরে খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি দিয়েছি চার নম্বর, বানপ্রস্থ বলতে কি বোঝায়? পঁচিশ বছর গার্হস্থ্য জীবন পালনের পর আর তৃতীয় আশ্রমে শুরু হয়, যাকে বানপ্রস্থ বলা হয়। বানপ্রস্থ আশ্রমের মূলমন্ত্র হল ভোগবর্জিত ত্যাগ। চিত্তের পরিশুদ্ধির জন্য তীর্থ ও মন্দির পরিদর্শন দিয়ে এই আশ্রমের সূচনা। এরপরে পাঁচ নম্বর যে প্রশ্নটি দিয়েছি, পঞ্চভূত কি কি? পঞ্চভূত হলো মাটি, জল, আগুন, বাতাস ও আকাশ। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, মুখস্থ করে ফেলো। ছয় নম্বর প্রশ্ন দিয়েছি, জন্মান্তর সম্পর্কে হিন্দু ধর্মাবলম্বীরা কি বিশ্বাস করে? হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করে মৃত্যুর পর গত জন্মের কর্ম অনুসারে একজন মানুষ আবার জন্মলাভ করে। এরপরে সাতাশ নম্বর দিয়েছি, বৈরাগ্য সাধনা বলতে কি বুঝো? কোনো কিছুর প্রতি আসক্ত না হয়ে কেবল ঈশ্বরের সন্তুষ্টির জন্য কাজ করাকে বৈরাগ্য সাধনা বলে। এরপরে আট নম্বর দিয়েছে, জীবনকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে, ভাগগুলো কি কি? জীবনকে চারটি ভাগে ভাগ করা হয়েছে, ভাগগুলো হলো ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। এরপরে নয় নম্বর প্রশ্ন দিয়েছি, কখন বানপ্রস্থ আশ্রমের সূচনা করে? সূচনা হয় চিত্তের পরিশুদ্ধির জন্য তীর্থ ও মন্দির পরিদর্শনের মধ্য দিয়ে বানপ্রস্থ আশ্রমের সূচনা হয়। এরপর প্রশ্ন দশ নম্বর দিয়েছি, যোগধর্ম কাকে বলে?
যুগের সঙ্গে সঙ্গে প্রথা ও নিয়মের পরিবর্তনকে যুগধর্ম বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যুগধর্ম কাকে বলে? যুগের সঙ্গে সঙ্গে প্রথা ও নিয়মের পরিবর্তনকে যুগধর্ম বলা হয়। সর্বশেষ প্রশ্ন দিয়েছি এগারো নম্বর। এই এগারো নম্বর প্রশ্নটি তোমরা ভালো করে দেখে যাবে। হিন্দু শাস্ত্রে সৃষ্টির শুরু থেকে বর্তমান পর্যন্ত সময়কালকে কয়টি যুগে যুগে কয়টি যুগে যুগে করা হয়েছে, ভাগগুলো কি কি? হিন্দু শাস্ত্রে সৃষ্টির শুরু থেকে বর্তমান পর্যন্ত সময়কালকে চারটি যুগে ভাগ করা হয়েছে। যুগগুলো হলো সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই সংক্ষিপ্ত প্রশ্ন এগারোটি আমি তোমাদের বোঝাতে পেরেছি। এই এগারোটি প্রশ্ন থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় আসবে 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 প্রথম অধ্যায়ে প্রথম পরিচ্ছেদ। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় পরিচ্ছেদ, প্রথম পরিচ্ছেদ এভাবে ভিডিও আপলোড করতে থাকবো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, আমি যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা আমি এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের ক্লাসটা এখানে শেষ করছি। সবাইকে টাটা।